আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই সার্কুলারটিতে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে 4 ফেব্রুয়ারি 2025। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন যদি আপনার বয়স 18 বছর হয়ে থাকে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে চাচ্ছি, তাহলে আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো এই সার্কুলারটিতে আমি আবারও বলে দিচ্ছি, এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি, তাই সবাই আবেদন করার চেষ্টা করবেন। আবেদন করার জন্য অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন দেখে আসি মেডিকেল কলেজের যে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সার্কুলারটি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পটুয়াখালী মেডিকেল কলেজ। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 13ই জানুয়ারি 2025। এই সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি, বেতন গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সম্মান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে 3 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তাহলে আপনি 1 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, বেতন গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 5টি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। সরকার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদের জন্য সরকার স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিস্ট হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম 3 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তো 3 নম্বর পদটি হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 18 থেকে সরকারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি পাস সহ। খ নম্বর প্রয়োজন হবে 60 লিপিতে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 70 ও 80 শব্দের গতি সহ বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার MS office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন হতে হবে। তাহলে আপনি 3 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত।
এখানে পদ সংখ্যা রয়েছে একটি। 4 নম্বর পদে বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগের ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমানের degree, computer MS Office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। 5 নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয় ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার MS office, Unicode ও বেসিক ডাটাবেসের পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন। 6 নম্বর পদটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 6 নম্বর পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনপক্ষে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয় ন্যূনপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার MS office, Unicode ও বেসিক ডাটাবেসে প্রশিক্ষণ পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন। 7 নম্বর পদটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের ভিতরে। সরকার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার স্বীকৃত বোর্ড হতে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে। আপনি যদি এইচএসসি পাস করেন তাহলে আপনি এই যে 7 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে কম্পিউটারের মুদ্রাক্ষরে টাইপ স্পিডে এবং কম্পিউটার MS office, Unicode ও বেসিক ডাটাবেসের পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন হতে হবে। 8 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। এই যে 8 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এটি এখানে যদি আপনার বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হয় এবং আপনার বয়স যদি এসএসসি, দুঃখিত, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি পাস হয় সেক্ষেত্রে আপনি 8 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো আবেদনের একটি শর্তাবলী দেওয়া আছে, আপনার বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে, সেটাই বলা হয়েছে। এবং এই সার্কুলারটিতে আপনারা তো দেখছেন এটা পটুয়াখালী মেডিকেল কলেজের সার্কুলার। তো এই সার্কুলারটিতে অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাইয়া এইটা তো শুধু পটুয়াখালীর জন্য, কিন্তু না, সার্কুলারটিতে দেওয়াই আছে, আপনারা দেখেন পাশে একটু খেয়াল করেন, সার্কুলারটির পাশে দেওয়া আছে মন্তব্য, মন্তব্যের নিচে দেওয়া আছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, এই সার্কুলারটিতে বাংলাদেশের 64টা জেলা থেকেই ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে শুধু পটুয়াখালী না, বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করা যাবে।
সার্কুলারটিতে সরাসরি দেওয়া আছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটিতে। এই সার্কুলারটিতে অবশ্যই আপনাকে একাধিক পদে আবেদন করে আবেদন বাতিল হবে। দেখেন শেষ লাইনটা একটু পড়েন, একাধিক প্রার্থী একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল হবে। মানে এই সার্কুলারটিতে একটি পদে আপনি আবেদন করতে পারবেন। যদি একাধিক পদে আবেদন করেন, মানে একটি পদে করছেন আরও একটি পদে আবেদন করছেন, সেক্ষেত্রে আপনার দুইটা আবেদনই বাতিল হয়ে যাবে। তো আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখাবো এবার কোনো নতুন একটি সার্কুলার নিয়ে।